বেওয়ারিশ লাশের দুর্গন্ধে প্রাণ ওষ্ঠাগত alipurduar জেলা হাসপাতালে। সূত্রের খবর, মর্গে বেওয়ারিশ লাশের সংখ্যা কম বেশি তেত্রিশ, যদিও হাসপাতালের দাবি লাশের সংখ্যা আঠেরো। মাসখানেক আগে ঝড়ে গাছ পড়ে বিকল হয়ে যায় alipurduar পুরসভার বৈদ্যুতিক চুল্লি। তারপর থেকেই দুর্গন্ধে ভোগান্তির শিকার হতে হচ্ছে রোগীর আত্মীয় থেকে শুরু করে এলাকার বাসিন্দাদের।
বলছে যে গন্ধে থাকা যাচ্ছে না।
আপনারও গন্ধে আছে,
হ্যাঁ,
খুব খারাপ অবস্থা।
হ্যাঁ, সেই দুর্গন্ধ।
ছোটো বাচ্চাদের নিয়ে আসতে হচ্ছে হাসপাতালে, বড়রা আসছে, বাইরের থেকে পেশেন্ট আসছে, সবার জন্যই অসুবিধা হচ্ছে। আমরা লোকাল আশেপাশে থাকি, আমাদেরও অসুবিধা হচ্ছে, এর থেকে রোগ সৃষ্টি হচ্ছে।
প্রশাসনিক কারণে সাধারণের ভোগান্তি, অভিযোগ বিরোধীদের। বেওয়ারিশ লাশের দ্রুত সৎকারের দাবি তাদের।
আপনারা লক্ষ্য করবেন যে এখানে মিউনিসিপ্যালিটি যারা চালাচ্ছেন তৃণমূলের নেতৃত্বরা এবং প্রশাসনে যারা বসে রয়েছেন কিংবা বিধায়ক যিনি রয়েছেন তিনিও হচ্ছেন তৃণমূল দ্বারা পরিচালিত। তো স্বাভাবিক কারণেই তাহলে নিজেদের মধ্যে এরা দড়ি টানাটানি।
হাসপাতাল দু হাজার চোদ্দো সালে alipurduar জেলা হয়েছে, জেলা হাসপাতালে উন্নীত হয়েছে মহকুমা হাসপাতাল, ঢাকঢোল পেটানো হচ্ছে যে সমস্ত পরিষেবা এখানে পাওয়া যাচ্ছে, এই এই হচ্ছে ওই হচ্ছে, কিন্তু আলটিমেটলি গ্রাউন্ড লেভেলে গিয়ে যখন দেখা যাচ্ছে তখন সেখানে পরিষেবার নামে লবডঙ্গা।
বেওয়ারিশ দেহ দাহ করতে হাসপাতাল কর্তৃপক্ষের ভরসা স্বেচ্ছাসেবী সংস্থা।
এই মর্গে সম্প্রতি কিছুদিন থেকে যে মানে আনআইডেন্টিফাইড যে মৃতদেহগুলো পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এখানে রাখা হয়েছে, সেটাকে সঠিক সময়ে সেটাকে আপনার সৎকার বা দাহ করা যাচ্ছে না। তার অন্যতম কারণ alipurduar পৌরসভা নিয়ন্ত্রিত যে বৈদ্যুতিক চুল্লি, সেই বৈদ্যুতিক চুল্লিটা বেশ কিছুদিন ধরে ত্রুটি মানে টেকনিক্যাল কারণে নষ্ট হয়ে আছে বা বন্ধ হয়ে আছে, ফলে পোড়ানো যাচ্ছে না।
যেহেতু পৌরসভার চুল্লিটা খারাপ আছে, সেজন্য আমরা পৌরসভাকে দিয়ে সৎকারের ব্যবস্থা করতে পারিনি। কিন্তু আগামী বুধবারের মধ্যে একজন সমাজসেবী আমাদের সামনে এগিয়ে এসছেন, তিনি হচ্ছে গিয়ে এই ডেড বডিগুলোকে সৎকারের জন্য দায়িত্ব।
হাসপাতাল কর্তৃপক্ষ কেন কাঠের চুল্লিতে দেহ দাহ করছে না, প্রশ্ন তুলছেন alipurduar পুরসভার চেয়ারম্যান।
ইলেকট্রিক চুল্লি এর খারাপ হতেই পারে, তার সঙ্গে লাশের দাহ করার কি সম্পর্ক আমি বুঝতে পারছি না। আসল কথা উনাদের বিনা পয়সায় পুরাতে পুরাতে এটা অভ্যাস হয়ে গেছে।
রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল তিনি বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনকে এই বেওয়ারিশ লাশ সৎকারের জন্য আহ্বান জানিয়েছেন। এরপর এই মন্তব্যের পর বিভিন্ন রাজনৈতিক মহলে তরজা শুরু হয়েছে। স্বাভাবিকভাবেই এখন দেখার জেলা হাসপাতালের মর্গে রাখা এই বেওয়ারিশ লাশের সৎকার আর কতদিন পরে হয়। আলিপুরদুয়ারের জেলা হাসপাতালের থেকে Sudip Banerjee, N K T V Bangla.